পৈতৃক জমি দখল ও নিরাপত্তা দাবিতে সংবাদ সম্মেলন। মাসুমা আক্তার নামে একজন সংবাদ সম্মেলন করে অভিযোগ করেন তার পৈতৃক জমি দখলের চেষ্টা চলছে। বিস্তারিত থাকছে মামুন হাসানের প্রতিবেদনে। উনিশশো একানব্বই সালে তার বাবা কাজী মাহবুবুর রহমান বৈধ দলিলের মাধ্যমে খুলনার বটিয়াঘাটা থানার মাথাভাঙ্গা মৌজায় জমি ক্রয় করেছিলেন। বাবার মৃত্যুর পর মাসুমা আক্তার উত্তরাধিকারের মাধ্যমে জমি দখল ও খাজনা দিয়ে আসছেন। মাসুমা আক্তার বলেন, আমাকে মিথ্যা মামলা ও হয়রানির মাধ্যমে ভয় দেখানো হচ্ছে। আদালতের একাধিক রায় আমার পক্ষে থাকলেও প্রতিপক্ষরা আমাকে হুমকি ও দখলের চেষ্টা চালাচ্ছে। তিনি আরো বলেন, প্রতিপক্ষরা দু হাজার বাইশ সালে একশো চুয়াল্লিশ ধারায় একশো পঁয়তাল্লিশ ধারায় মামলা দায়ের করলে লবণচরা থানা আমার পক্ষে জমি বৈধ বলে প্রতিবেদন দেয়। বিবাদীরা আমার জমি থেকে গাছ কেটে নেয় এবং আমাকে প্রাণনাশের হুমকি দিয়ে যাচ্ছে।
করছে। এরকমের বহু মানুষের ক্ষমতায় আসে তখন ও দল চেঞ্জ করে।
না, আপনার একটা বলছি, আপনার দখলে।
তারা আমাকে একের পর এক মামলা দিয়ে শুধু হয়রানি করেই ক্ষান্ত হয়নি, এখন অবৈধ অর্থ ও প্রভাব খাটিয়ে মাদক রেখে মাদক মামলার মাধ্যমে অপদস্থ সম্মানহানি করার ষড়যন্ত্র করছে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমি মাসুমা আক্তার, আমার বাবা কাজী মাহবুবুর রহমান, মাতা তহুরা বেগম। আমরা নগরীর চানমারি বাজার আলী হাফিজ সড়ক, খুলনা শিপইয়ার্ড আঠারো নভেম্বর হোল্ডিংয়ে বসবাস করি। আমার পৈতৃক সূত্রে প্রাপ্ত জেলা খুলনা, থানা বটিয়াঘাটা, বর্তমান লবণচরা থানা, মৌজা মাথাভাঙ্গা, সত্তর তেপ্পান্ন তারিখ উনত্রিশ পাঁচ উনিশশো একানব্বই মূলে শ্রী সুরেশচন্দ্র দাসের কাছ থেকে এক দশমিক চোদ্দ একর জমি ক্রয় করে। একই দিনে আমার মা জহুরা বেগম দলিল নং চোদ্দ চুয়ান্ন মূলে একই ব্যক্তির কাছ থেকে জমি ক্রয় করেন। বাবার মৃত্যুর পর মা, দুই ভাই কাজী মাসুম বিল্লাহ, কাজী মোহতাসিম বিল্লাহ মাসুম ও বোন মাসুদা আক্তার তাদের প্রাপ্য সম্পত্তি ইসলামী ব্যাংকে বন্ধক রেখে ঋণ গ্রহণ করেন। আমি আমার প্রাপ্ত অর্থ নামকর্তন করে নিয়মিত খাজনা প্রদান করে বসবাস করছি। আমার বাড়ির চারপাশে ঘেরা দিয়ে সাধারণভাবে টিনের ঘর নির্মাণ করে দখলে ছিলাম, কিন্তু কিছু ভূমিলোভী দুর্বৃত্ত আমার এই সম্পত্তির দিকে নজর দেয় এবং উৎখাতের চেষ্টা করে। সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, খুলনার তেরোখাদা উপজেলার আবু শাহাদাত বাবুল, শিপইয়ার্ড ইব্রাহিমা মাদ্রাসা রোডের মনসুর আলীর মেয়ে পপি আক্তার সুইটি, মনসুর আলীর স্ত্রী ফরিদা বেগম, ছেলে ফরহাদ, মেয়ে জামাই তাইফুদ্দিন, মেয়ে সাবিনা ইয়াসমিন এবং বুখারিয়া পাড়ার কাজী হামিদ উল্লাহর ছেলে কাজী মোস্তফা কামাল, এই সাতজন আমার জমি দখলের চেষ্টা দখলের জন্য উঠে পড়ে লাগে। দুই হাজার বাইশ সালের এগারোই সেপ্টেম্বর তারা জমিটি দখলের হুমকি দিলে আমি আঠারোই সেপ্টেম্বর বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে ফৌজদারি কার্যবিধি একশো চল্লিশ, একশো পঁয়তাল্লিশ ধারায় এমপি সাতশো ছাপ্পান্ন বাইশ।